নিগার, ও নিগার, বাড়িতে আছো নি নিগার? কাকা কি বাড়িতে আছে?
দোকানে গেছে।
হ্যাঁ, এইবার একটা ভালো কাম করছো, খুব সুন্দর কাম করছো, চায়ের দোকানটা শুরু করে গেছো। আর ভাবির দিয়ে যে উদ্বোধন করতেছো, ভাবি কিন্তু খুব খুশি হয়েছে।
কইবেনই তো, আপনি তো এখন হ্যার দলের মানুষ।
ঠিক দলে না নিগার, হ্যার মেলা নুন খাইছি তো, এর লেগে অনেক একটু প্রতিদান দিতেছি। জানো নিগার, তোমার লগে রাগ করি ঠিকই, কিন্তু থাকতে পারি না, আবার চলে আসি।
রাগ করেন নাকি মাথা গরম করেন?
একদম ঠিক কথা কইছো, রাগ করি না, মাথায় গরম হয়ে যায়। বুদ্ধি আছে তোমার।
আপনি আবার এখন কয়েন না দিবা লগে গিয়ে হাত মেলাও।
না, এটা তোমার আমি কমু না। তোমার যারে ভালো লাগে, যারে তোমার প্রয়োজন, তুমি তার সাথে রাইখো, তয় লীলাবতী সরকারের লগেই থেকো।
এইটা আবার কোন লাগে? অলরেডি তারে দিয়ে আমি দোকান উদ্বোধন করাইতেছি।
ঠিক আছে। তা খলিল কিন্তু তোমার লগে চেতবো, হ্যাঁ, কিন্তু তোমার বিয়া করবো না।
হ্যাঁ, কখনোই আমার বিয়ে করবো না, সেটা আমি বুঝে গেছি।
তাই যদি বুঝে থাকো তাহলে আর হ্যাঁ মন রেখে লাভ কি? মন থেকে যাই রে ফেলাও।
সেটা মেলা আগেই সেরে ফেলাইছে।
কইতেছে তো মুখে, মন থেকে তো আসলে জারই নাই।
কইছে আপনারে?
আচ্ছা ঠিক আছে, এসব কথা বাদ দাও, ওইসব নিয়ে কথা কওয়ার দরকার নাই। আচ্ছা, এই যে আব্বাস বেগ তোমার নিয়ে এত যে নাটক করলো, ওই বেটার তুমি কি করবা?
করলে করছে, সমস্যা কি? আমি আমার জীবনের হিসাব ঠিক করে ফেলাইছি। দোকান করুম আর টাকা জমাবো। দাস প্রথা তো এখনো শেষ হয়নি, অহনো মানুষ মানুষকে বিক্রি করে।
কথা অবশ্য ঠিকই কইছো। আচ্ছা তুমি আমার একটা কথা কও দেখি, তুমি কি বিয়া করবা নাকি করবা না? যদি তুমি বিয়া করো তাহলে আমি তোমার লেখা পাত্র খুঁজুম।
আমার বিয়ে করার কোনো ইচ্ছা নেই, খালি আব্বার কারণে না।
তাহলে কি চাচার আমি বুঝামু?
বোঝায় মানাইতে পারলে তো আমার লেগে একটু ভালো হয়। এই প্রতিনিয়ত আব্বার ঘ্যানের ঘ্যান শুনতে না আমার আর ভাল লাগে না, অসহ্য লাগে।
তুমি মাইয়া মানুষ বইলা চাচা তোমার লেগে চিন্তা করে, বুঝছি, আমি বুঝছি তোমার দায়িত্বটা আমারই নেওয়ার লাগবো।
দায়িত্ব নেবেন মানে?
হাই, আপনি কি আবার ওই চিন্তা করতেছেন নাকি?
আরে না, চাচা চিন্তা তো আমি বুঝি। চাচা মরে গেলে তোমার কি হবো? চাচা হে চিন্তা করতেছে। চাচা যদি আমি বুঝাই কই আপনি মরে গেলে নিগারের চিন্তা আমি, নিগারের জন্য আমি দেখুম, তখন আর চাচা চিন্তা করবো না, তোমার বিয়ে লাগে সাফাসাফি করবো না।
আমার মনে হয় না এটা কাম দিব, কারণ আপনি যে দায়িত্ব নিবেন আব্বা তো এটাই বিশ্বাস করবো না।
আমার তো এটাই দুঃখ নিগার, আমি ভালো হয়ে গেছি, এরপর আমার বিশ্বাসই করতে চায় না।
হের লেগেই তো নিজের কখনো নষ্ট করা লাগে না।
নষ্ট তো কইরা ফেলাইছি, কি করুম কও?
তারপরও আপনি একবার চেষ্টা করে দেখেন। আর আমার লক্ষ্য এখন একটাই, দোকানটারে চালু করা আর ঠিকঠাক মতো দোকানটারে দাঁড়া করানো। তার লেগে আমার যত পরিশ্রম করতে হয় আমি সব করব। আমি যত বেশি পরিশ্রম করবো তত তাড়াতাড়ি আমার দোকানটা দাঁড়া করাতে পারবো।
<laughs> অননিগার, পরিশ্রম করলেই জীবনে সফল হওয়া যায় না। সিংহ কিন্তু দিনের 18 ঘন্টা ঘুমায় আর গাধা 18 ঘন্টা কাজ করে। তারপরে বনরাজাকে সিংহ, গাধা কিন্তু বনরাজা হইতে পারে না। কাজেই খালি পরিশ্রম করলে হয় না, লগে বুদ্ধিও লাগে। এইটা অবশ্য তোমার আছে। ব্যবসা করতে হইলে মানুষের চাহিদা কি আগে এটা জানতে হইব। খালি দুই রকম চা বেচলে হইব না, রং চা আর দুধ চা। তোমার ভিন্ন আর কয়েক রকমের আইটেমের চা বানাইতে হইব, তাহলে দেখবা যে ব্যবসা পাঙ্ক হয়ে গেছে গা।
আমিও সেটাই করতে চাই। আপনি একটু মাঝে মাঝে আমার বুদ্ধি দিয়ে।
আচ্ছা ঠিক আছে, দি মনে আমি তাহলে এখন যাই। ঠিক আছে।
বোরহান ভাইও অনেক রকম চায়ের কথা কইল, আমিও তো এটাই ভাবতেছি অনেকদিন ধরে। আব্বার লগেও কইছি। তার মানে আমি যদি এখানে অনেক রকম চায়ের ব্যবসা করি, আমার ব্যবসা লালে লাল।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।